আজকে আমি রান্না করব কাতলা মাছের আলু দিয়ে ঝোল। এই দেখুন, এখানে চার কিলো কাতলা মাছ আছে, আর বাঁধাকপি হবে, আর মুড়িঘণ্ট হয়ে গেছে মুগের ডালের। এবার কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল ঢেলে দিচ্ছি। বলি আমার বাড়িতে বিরাট অনুষ্ঠান গেছে শ্বশুরের দিবাসী, সেই উপলক্ষে কালকে তিনশো লোকটা আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি খাইয়েছি, আর আজকে কিছু লোকের আসমক্তি সারছি, তার জন্য আমি রান্না করছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপরে আমি। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তা তেলেতে আমি মাছ ছেড়ে দিচ্ছি। আমি একে একে সব ভেজে নেব, তারপরে আমি রান্না দেখাবো। বন্ধুরা, একে একে সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, সব মাছগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন, সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিচ্ছি। আমার তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি অল্প কটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলে। এবার আমি পরিমাণ মতন আদা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি এখানে কাঁচা কিছু বাটা মশলা দিয়ে দিচ্ছি আসার জন্য। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কষিয়ে নেবো, নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি। দেখুন, মশলাটা আমার ভালো মতনই কষা হয়ে গেছে। দেখুন, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা আলুগুলো ঢেলে দিচ্ছি। একটু কষিয়ে নেবো নেড়ে চেড়ে। আলু দিয়ে মশলা কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর একটু দেবো না। আমার তরকারি হয়ে গেছে, কাতলা মাছের তরকারি। আমার এই যে দেখুন, সব নাতি নাতনিরা সব চলে এসছে। আমি একদম নামানোর সময় একটা আপনাদের দেখাতে ভুলে গেছি। তো দেখুন, আমার কাতলা মাছের তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। দেখুন, আমার রান্না দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সবাই আমাকে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার সাথে থাকবেন।